সুখের সাথে পাতা বসই, শান্তি হবে মধুর শাখা, ঠোঁটের কোণে হাসি দিয়ে রবে সংসার আনন্দে মাখা। আলহামদুলিল্লাহ, বিয়ের তিনটা বছর অতিক্রম করলাম, সুখ দুঃখ মিলিয়েই। সুখগুলো আমায় যেমনভাবে ছুঁয়েছে, তার কাঁধে কাঁধ মিলিয়ে দুঃখগুলো আমার ঠিক তেমনভাবেই ছুঁয়ে গিয়েছে। তারপরও শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া এই মানুষটিকে আমার পাশে রাখার জন্য, আমার জীবন সঙ্গী হিসাবে দেওয়ার জন্য। এই তো দেখছেন, আমি আজকে বাড়িতেই ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করেছিলাম, আর এটা কিভাবে অ্যারেঞ্জ করলাম এটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। Welcome to my channel Adorini'r Diary and vlog. এই তো দেখছেন, আমি এখানে একটা কেক বানাচ্ছি, আর এটা কিভাবে কি বানাচ্ছি আমি নিজেও জানি না। যাই হোক, প্রিয় মানুষটির জন্য বানাচ্ছি, উনি খুশি হলেই হলো। আজকে আমি সব কিছু snacks আইটেম রেখেছি, মাংস পোলাও কিচ্ছু রান্না করিনি আজকে, আমি সব কিছু snacks আইটেম রাখার চেষ্টা করেছি। এই যে এখানে পাস্তাও ভেজে নিচ্ছি। আজকে তো বিস্তারিত দেখানো সম্ভব নয় রান্নাবান্না, তো আপনারা দেখে নেন, আর আমি কিছু বকবক করি। এই যে আমি এত কিছু অ্যারেঞ্জ করছি, আমার হাজব্যান্ড কিন্তু কিচ্ছু জানে না। তো উনি আজকে আমাকে বলতেছিল যে হচ্ছে চলো আমরা আজকে একটা রেস্টুরেন্টে যাব। কিছুদিন আগে একটা রেস্টুরেন্ট হয়েছে আমরা যেখানে থাকি ওখানে। তো ওনাকে আমি বলছিলাম যে এখানে যাব, তো উনি তো অফার করেছিল যে আজকে চলো আমরা যাই, কিন্তু আমি তো কিছুতেই যাব না, রাজি হচ্ছিলাম না। কারণ আমি চাচ্ছিলাম আজকের দিনে নিজের হাতে ওনার জন্য রান্না করতে, ওনাকে একটু স্পেশাল ফিল করাতে। এই তো, আর আমার মনে যে এত কিছু ছিল উনি তো আর তখন জানতেন না, এজন্য আর কি একটু মন খারাপ করেছিলেন। আর আমার কি মনে হয় জানেন, এই যে আমি এত কষ্ট করে ওনার জন্য রান্না করছি, ওনার জন্য এত কিছু অ্যারেঞ্জ করছি, এরপর ওনার মুখে যে হাসিটা দেখবো, আনন্দটা তো দেখবো, আমি ওই রেস্টুরেন্টের পাঁচতলায় উঠে কখনোই ওনার মুখের এই হাসিটা আমি দেখতে পারবো না। দুজন মিলে একসাথে ঘুরতে যাব, রেস্টুরেন্টে খেতে যাব, এটাও আনন্দের। তবে আমার মনে হয়েছে আজকের দিনের জন্য এটা পারফেক্ট নয়, এজন্য আর কি আমি এটাকে স্কিপ করেছি। আজকে আমি তুলে রেখেছি, আমি বলেছি অন্য একদিন আমাকে নিয়ে যাবেন, উনিও রাজি হয়েছে। আর এই যে এখানে আমি চিকেন রোলগুলো ভেজে নিচ্ছি, আমি সব কিছু ভেজে নিয়েছি। এখন এই যে ওনার জন্য একটা আমি welcome drinks বানাচ্ছি। এটা আসলে এত ইজি বানানো, অথচ রেস্টুরেন্টে খেতে গেলে এটারই এত পরিমাণে দাম নেয়, কি বলবো। জাস্ট একটু সেভেন আপ লেবুর রস দিতে হবে। এই যে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, আর একটু বিট লবণ, এক চামচ বিট লবণ, ব্যাস হয়ে গেল। আর একটু আমি ফুড কালার মিশিয়েছিলাম, ওরাও ফুড কালার মেশাই। এটারই এত পরিমাণে দাম নেয়, দেড়শো টাকা হয়তো বা নেয়। এত ইজি। এই যে তৈরি হয়ে গেল আমার welcome drinks. আসলে আমি সব কিছু একটু রেস্টুরেন্ট স্টাইলে করতে চাচ্ছিলাম, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ভাইব দেওয়ার চেষ্টা করছিলাম, এজন্যই আর কি। এই যে আমার এখন মনে হয়েছে আমার একটা candle বানানো দরকার। আসলে আমি তো candle নিয়েছি, তারপর মনে হলো যে আরও দুইটা বানাই নিজে হাতে, এটাও আর কি একটু স্পেশাল হবে। এই যে আমি ছোট ছোট দুইটা গ্লাসে কিছু পাথর দিয়ে তার উপর পানি দিয়ে দিলাম, আর এই যে এখন একটু কালার মিশিয়ে নিচ্ছি যেন একটু সুন্দর দেখায় আর কি। আর তার উপর একটু কুকিং অয়েল দিয়ে দিলাম, এই জন্য এর উপরে আর কি আগুনটা জ্বলবে। আর এই যে এমনভাবে তুলার উপরে দিয়ে দেখতেই পাচ্ছেন কেমনভাবে করছি।
আসলে এটা আমি যদি আগে করে রাখতাম তাহলে হয়তো আমার জন্য ভালো হতো, কিন্তু আমি কেন যেন আগে করে রাখিনি, আমার হুট করে এখন মনে হলো, তাই আর কি করতে বসে গিয়েছি। আর এটা নিয়ে আমার অনেকক্ষণ সময় লজ গিয়েছে এটার উপরে আর কি, বারবার ডুবে যাচ্ছিল। এই তো অবশেষে জ্বলেছে, একটা তো জ্বালাতে পেরেছি, একটা পারছিলাম না, কিন্তু পরে জ্বালাতে পেরেছিলাম। এই তো এখন আমি রেডি হব। আজকে অনেক দিন পরে শাড়ি পরেছি। এই তো রেডি হয়ে টেবিলটা সেট আপ করতে এসেছি। এই ফুলগুলো আপনাদের ভাই অফিস থেকে আসার সময় এনে দিয়েছে। উনি আসার সময় কেক নিয়ে এসেছে, ফুল নিয়ে এসেছে। আমি জানতাম কেক নিয়ে আসবে, এই ফুলগুলো নিয়ে এসেছে, এটাও জানতাম আমি। এই তো যাই হোক, এটা দিয়ে আর কি টেবিলটা সুন্দর করে আমি সেট আপ করে নিচ্ছি। আসলে আমি সব কিছু রেস্টুরেন্ট স্টাইলে করার চেষ্টা করছিলাম, আর আমি তো ওনাকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু উনি চলে এসেছিলেন। তো আমি কেক আর ফুলগুলো নিয়ে ওনাকে আমি বাইরে বের করে দিয়েছি, বলেছি আপনি পরে আসেন, এই মুহূর্তে আসা যাবে না। তো ওনাকে আমি বাইরে বের করে দিয়ে আমি টেবিল টেবিল সব সেট আপ করে নিচ্ছিলাম। এই যে, আর আমার মনে হয় তৃপ্তিটা এখানে, এই যে আমি এত সুন্দর করে সব কিছু অ্যারেঞ্জ করছি, এরপর যে ওনার মুখের যে হাসিটা আমি দেখেছি, মাশাআল্লাহ, এটা আমি হয়তো বা রেস্টুরেন্টের পাঁচতলাতে উঠে আমি কখনোই দেখতে পারতাম না। আমি আজকে এতটা পরিমাণে খুশি ছিলাম। এই যে দেখেন যে দুইটা candle আমি বানিয়েছিলাম, কত সুন্দর লাগছে, জ্বালিয়েছি। আর এই যে এখানে জেলি candle গুলো দিয়ে দিচ্ছিলাম। আসলে এগুলো জ্বালাতে এত পরিমাণে কষ্ট হচ্ছিল আমার, আমার হাতে তো দুই তিনবার ছ্যাঁকাও লেগে গিয়েছে। আর এগুলো কিছুক্ষণ পরেই নিভে যায়, তো আমি যদি এগুলা না নিয়ে অন্যটা নিতাম হয়তো ভালো হতো। কিছুক্ষণ পরে এগুলো নিভে গিয়েছিল। আর যখন জ্বলছিল এত সুন্দর লাগছিল, আমি তো পরে মন খারাপ করছিলাম। যাই হোক, যে দুটো আমি নিজের হাতে বানিয়েছি ওই দুইটা তো জ্বলছিল সারা রাত, ওই দুটো জ্বলেছে। আমি সকালে ঘুম থেকে উঠেও দেখি জ্বলছে। যাই হোক, ওটা নিয়ে তো আমি খুব প্রাউড ফিল করছিলাম আর বলছিলাম দেখছেন আমার কি পাওয়ার, আমি মোমবাতি নিজের হাতে বানাতে পারি, এমন মজা করছিলাম আমার হাজব্যান্ডের সাথে। আচ্ছা যাই হোক, এই যে দেখেন কত সুন্দর লাগছে, তাই না? পুরো রেস্টুরেন্ট রেস্টুরেন্ট একটা ভাইব আসছে, আর আমি এটাই চাচ্ছিলাম। আর এই যে এখন আমি খাবারগুলো সার্ভ করছি, এখানে কিন্তু প্রায় সব কিছু আমার নিজের হাতে বানানো। এই কেকটা তো আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, আর আমিও একটা কেক বানিয়েছি, প্রথমেই দেখেছেন, যেমনই হোক নিজের হাতে তো বানিয়েছি। আর আমি তো রাতের জন্য ভারী কিছু রান্না করিনি, তো উনি অফিস থেকে আসার আগে আমাকে ফোন দিয়ে বলেছিল যে তুমি কিছু রান্না করো না। তখনই আমি আর কি বুঝেছি হয়তো উনি কিছু নিয়ে আসবেন। তখন আর কি উনি দেখি যে গ্রিল নিয়ে এসেছিলেন, আর এটা আমার খুবই পছন্দ, এই জন্য আর কি উনি আজকে এটা নিয়ে এসেছেন। আর এই যে দেখেন এখানে একটু কাজের জন্য লাইট জ্বালাতে হলো, আসলে কিছু কাজ করছিলাম। এই যে উনি যে গ্রিলটা নিয়ে এসেছিল সেটার সাথে যে শর্মা সস বা হোয়াইট সস না কি বলে, এটা আমার মনে নেই আসলে এটার নাম, ওটা আর কি আমি এখানে সার্ভ করে নিচ্ছিলাম। এই যে দেখেন এই টেবিলটা সেট আপ নিয়ে আমি এত প্যারাইছিলাম, আমি তো ওই সাইডেরটুকু সেট করে ফেলেছি, কিন্তু সামনেরটুকু নিয়ে আমি খুবই প্যারাইছিলাম, কোনোভাবে আর কি মিলাতে পারছিলাম না, বারবার এপাশ ওপাশ করছিলাম আর দেখছিলাম কিভাবে রাখলে ভালো দেখায় ক্যামেরাতে, ওরকম আর কি করছিলাম। এই যে দেখবেন আবার উল্টে গিয়েছে, এখন আর কি দেখাই কি কি রান্না করেছি। এই যে এখানে ভেজেছি, চপ ভেজেছি, নুডলস রান্না করেছি, পাস্তা রান্না করেছি, ফ্রেঞ্চ ফ্রাই করেছি, সিঙ্গারা করেছি। এখানে আমার হাতের একটা কেক না দেখাই, আর ওখানে তো গ্রিল আছে, চিকেন রোল করেছি, আর এই যে লাড্ডু বানিয়েছি এটাও কিন্তু আমার হাতেই বানানো। আমি যখনই সময় পেতাম এগুলো আর কি বানিয়ে বানিয়ে রেখে দিতাম।
এর আগে কিন্তু একটা কিচ্ছু আপনাদের ভাইয়াকে ভেজে আমি খাওয়াইনি, আমি শুধু বানিয়ে রেখেই দিতাম। তো আপনাদের ভাইয়া দেখতো আর বলতো এগুলো কবের জন্য তুমি রাখছো, একটা তো ভেজে খাওয়াও না। এই তো আমি আজকের দিনের জন্যই রাখছিলাম, এই জন্য আর কি এর আগে একটা কিচ্ছু ভেজে দিইনি আমি। এই যে আমি এখানে welcome ড্রিঙ্কসটাও দিয়ে দিলাম, আমার সব কিছু রেডি, এই যে দেখছেন। আর এই যে এইটুকু হচ্ছে কেক কাটার পরের ভিডিও, আমি এখানে একটু অ্যাড করেছি, কারণ কেন যেন এই ভিডিওটুকু আমার ভালো লাগছিল, কারণ তখন টেবিলের সেট আপটা আর কি পারফেক্ট ছিল আমার মনে হয়েছে, তাই আর কি অ্যাড করেছি। আর এই যে এখন আমরা কেক কাটবো। আর এই ভিডিওটা করতে যে কত প্যারা দিতে হয়েছে আপনাদের ভাইয়াকে আমার জানেন না। তো আমি তো এক পর্যায়ে ওনার সাথে রাগেই করছিলাম, তখন উনি বলছিল যে মেয়েরা এত ঢং কী করে পারে বলো তো, ছেলেরা তো পারে না। যাই হোক, এইসব নিয়ে আর কি হাসাহাসি করছিলাম। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে বিয়ের তিনটা বছর পার হয়ে গেল। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া তাকে আমি পেয়েছি। স্বামী স্ত্রীর সম্পর্ক তো পৃথিবীর শ্রেষ্ঠ সম্পর্ক, শুধু দুনিয়াতেই নয় বেহেশতেও এর অস্তিত্ব রয়েছে। দোয়া করবেন আল্লাহ যেন এই সম্পর্কে বরকত দান করেন। এই তিনটা বছরে অনেক সুখ পেরিয়েছি, দুঃখ পেরিয়েছি। সুখটা ঠিকঠাক মতো না পার হতে পারলেও দুঃখগুলো ঠিক পার হয়েছি। না, স্বামীর দিক থেকে কখনো দুঃখ পাইনি, আলহামদুলিল্লাহ তিনি খুবই ভালো মানুষ। এমনকি আমার শ্বশুর শাশুড়ি, তাদের পুরো পরিবারই ভালো, আলহামদুলিল্লাহ। আমি ওই দিক থেকে হান্ড্রেড পারসেন্ট সুখী। কিন্তু ওই যে মা হওয়ার যুদ্ধে তো আমি হেরে গিয়েছি, আর এই দুঃখটা আমায় খুবভাবে ছুঁয়ে গিয়েছে। তো যাই হোক, নতুনভাবে পথ চলা শুরু। আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন আমাকে একটু সুখের দেখা দেয়। যাই হোক, আমার মনের কষ্ট আমার মনেই রাখতে চাচ্ছি, আর এই সুন্দর মুহূর্তটাকে আপনাদের কাছে সুন্দরভাবে প্রেজেন্ট করতে চাচ্ছি। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সারা জীবন একে অপরের পাশে থাকতে পারি এইভাবেই। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর চাইলে কিন্তু আপনারাও বাড়িতে এইভাবে ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করে আপনার প্রিয় মানুষটিকে খুশি করে দিতে পারেন। সবসময় কেন রেস্টুরেন্টেই যেতে হবে, বাড়িতেও তো এরকম একটা সুন্দর একটা মুহূর্ত কাটানো যায়, তাই না? সুন্দর একটা ব্যবস্থা করা যায়। আচ্ছা, এই মুহূর্তে এসে বলি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল অপশনটি প্রেস করে দিবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে খুব ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিতে পারেন আর লাইক কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।